Welcome to my YouTube channel Mita Mani লাইফস্টাইলে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি যাচ্ছি কন্যাযাত্রী, তো আমি এখন রেডি হব।
আর মাসি যাচ্ছে শুধু,
আর আমার দিদি, আমার
কন্যাযাত্রীতে আমাদের দুজনাকে বলেছে, তো ভাবলাম বাবা আর আমি যাব, তাই জন্য আমি রেডি হচ্ছি। তো আমার দিদি, দিদির মেয়ে আর মা বাড়ি থাকবে। প্রথমে আমি ক্রিমটা লাগিয়ে নিলাম, তারপরে ফাউন্ডেশনটা লাগিয়ে নিচ্ছি, কেননা আমার স্কিনটা খুব ড্রাই। কী মাখলে আমার স্কিনটা একটু ভালো হবে একটু তোমরা জানলে বলো। আর দেখতে পাচ্ছ আমি একটু হালকা করে মেকআপ করছি, কেননা আমাকে ভূত ভূত লাগে বেশি মেকআপ করলে। তারপর আমি হালকা করে ফাউন্ডেশনটা লাগিয়ে নিলাম। তারপরে একটুখানি হাইলাইটারটা অ্যাপ্লাই করব অল্প করে, মানে হালকা করে। আর এদিকে আইলাইনারটা দিয়ে দেবো। আর আমার দেখতে পাচ্ছ আমার দিদির মেয়ে আমাকে রেডি করিয়ে দিচ্ছে এখানে। আমার দিদির মেয়ে আইশ্যাডোটা আমাকে ভালো করে লাগিয়ে দিল।
আবার খিদে পেয়ে গেছে, চাউমিন খেতে শুরু করে দিয়েছে। আর আমার এখনও চোখটা বাকি আর চুলটা বাকি, তো দেখতেই পাচ্ছ বলে আমাকে কেউ খেতে দেয়নি। ভাবো একবার,
হ্যাঁ, এনে এইটুকু খা, বেশি খাস।
তো আমার আইলাইনার দেওয়া হয়ে গেছে আর হাইলাইটারটা দেওয়া হয়ে গেছে। এবার চুলটা বাঁধবো আর লিপস্টিকটা দিয়ে দিলে আমি রেডি।
তারপর আমি রেডি হয়ে একটু সেলফি আর দুটো শর্ট ভিডিও করে নিলাম। তারপর আমি রেডি হয়ে দেখছি এখানে সবাই রেডি মোটামুটি, কিন্তু কেউ কেউ এখনও রেডি হয়ে আসেনি, তাদের জন্য অপেক্ষা করা হচ্ছে। আর এখানে গাড়ি তো চলে এসেছে অলরেডি, দেখতে পাচ্ছ এখানে বোনরা সবাই আছে, বান্ধবী, বান্ধবীর বাচ্চা, আর এই যে একটা ভাই এখানে, যার একটা বোন রেশমি, সবাই মিলে। তারপরে আমরা গাড়িতে উঠে পড়লাম। তারপরে গাড়ি ছেড়ে দিয়েছে, এবার যাওয়া যাক।
তো তোমরা ভাবছো যে জায়গাটা কোথায় হতে পারে? জায়গাটার নাম হলো ঢাকুরিয়া, ফুলিয়া ঢাকুরিয়া। তো আমি ভেবেছিলাম অনেক দূর, কিন্তু অল্প জার্নিতেই বান্ধবীর বাড়ি চলে আসলাম। তো অল্প জার্নিতে আমরা সবাই মিলে খুব মানে এক্সাইটেড ছিলাম যে বান্ধবীর বাড়ি যাব। তো আমরা শেষমেশ চলে আসলাম বান্ধবীর বাড়ি। তো দেখতে পাচ্ছ আমাদের গাড়ি আর সামনে আগালো না, গেটের সামনেই নেমে পড়েছি। তারপরে আমরা তত্ত্বগুলো রেখে এখানে আমাদেরকে বসতে দিয়েছে, ছাদে জায়গা করেছিল মানে কন্যাযাত্রীদের আপ্যায়ন করার জন্য, সেখানে আমরা বসে আছি। তারপরে এসে গেলাম যে বান্ধবী কেমন আজকে রিসেপশনে সেজেছিল সেটা দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম, মানে কেমন লাগছে ওকে দেখতে এক্সাইটেড ছিলাম ভীষণ। তারপর এসে দেখছি ও সবার সাথে সেলফি তুলছে আর ওকে দেখতে ভীষণ সুন্দর লাগছিল। আমার তো মানে খুবই ভালো লাগছে। আর প্রত্যেকেই বলছে ওর সাজটা আজকে ভীষণই ভালো লাগছে, আগের দিনের তুলনায় আজকে ভীষণ সুন্দর লাগছে। তো এইভাবে আমরা ওর সাথে একটু সেলফি তুললাম। তারপরে দেখো আমার বান্ধবী পিয়া, আর এই যে মৌসুমি, এই যে বৌদি, জেঠিমা, সবার সাথে একটু সেলফি তুললাম, ভিডিও করলাম। তারপরে আমরা খেয়ে নিলাম ফুচকা, তারপরে কফি, আর এদিকে পকোড়া। তারপরে আবার চলে আসলাম খেতে। তো এখানে অনেক রকমের মেনু করেছিল, মাটন, তারপরে মাছ, কাতলা মাছ, দুই রকমের মিষ্টি আর নানপুরি, অনেক কিছু। আমি মানে এত কিছু বলতেই পারছি না, মেনু কার্ডটা দেখে নাও একটু জুম করে। তারপরে আমরা সবাই মিলে এখানে খাওয়া দাওয়া করছি। আর এখানে যে কাতলা মাছের ভাপাটা করেছিল ওটা আমার দারুণ লেগেছে। আর এখানে আমার বাবা বসে আছে দেখো একটু দূরে, আর এই যে পাশে আমার মাসি বসেছে, আর একটা কাকিমা আর একটা জেঠিমা। আমি ওদের সাথেই খাওয়া দাওয়া করছিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা, ভালো থেকো সবাই।